ফুল ফুটুক আর না ফুটুক, আজ আমি অনেক খুশি। হ্যালো গাইস, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। তো দেখো, আমি চলে এসেছি আমার ছাদ বাগানে। তো আসার পরে দেখছি এই যে আমি পদ্ম ফুল গাছ লাগিয়েছিলাম, এটার অবস্থা খুবই খারাপ, কারণ বৃষ্টিতে পুরো নষ্ট হয়ে গেছে। তো এটা এখন আমি পরিষ্কার করব। তো পরিষ্কার করব। এখন দেখছি এই যে এই মহাশয় এখানে পড়ে রয়েছে, তো এনাকে এখন একটু তুলতে হবে, রেস্কিউ করতে হবে। তো না তুললে তো হবে না। কি করে তুলি বলো তো? তুলতে আর পারছি না। হ্যাঁ, এই বাবা, ইনি আর জীবিত নেই, জলে ডুবেছিল না। যাই হোক, তো আমি এটা এখন একটু পরিষ্কার করব। তো যেই যেই পাতাটা খারাপ হয়ে গেছে সেই সেই পাতাটা আমি কেটে ফেলবো। যেমন <coughs> এই পাতাটা, এই যে এই খারাপ পাতাগুলোর জন্য কিন্তু জলটা নষ্ট হয়ে যায়। তো এটাকে আমি বাদ দিয়ে দিলাম। এই পাতাটা কতটা বড় হয়েছে, বৃষ্টির জন্য কাদা কাদা হয়ে গেছে, কেমন হয়ে গেছে। আর বাড়ি ছিলাম না অনেক কয়দিন। এটা কেমন হলুদ হয়ে গেছে পাতাটা, সবগুলো কেমন কেমন হয়ে গেছে। তাই সবগুলো একটু কেটে পরিষ্কার করতে হবে। এই যে এই বড় পাতাটা কাটতে হবে, কিন্তু খুব মায়া লাগছে, কিন্তু কি করব, কাটতে তো হবেই। তো দেখো, এটাকে কিন্তু আমি কেটে ফেলেছি সুন্দর করে। পরিষ্কার করতে হবে, জলটা একদম নষ্ট হয়ে যাচ্ছে। এই যে অনেক শখের আমার এই ছোট্ট পদ্ম গাছটি সুন্দর পরিষ্কার করে ফেলেছি। এবার কিন্তু একটু ফ্রেশ লাগছে, ভালো লাগছে। বৃষ্টি হয়েছে তার জন্য কিন্তু এই অবস্থা, ভালো করে পরিষ্কারও করতে হবে। তো দেখো, এখন কিন্তু অনেকটা ফ্রেশ লাগছে। এই যে আর একটা পাতা রয়েছে না খারাপ, তো এটাকেও আমি এখন কেটে দিচ্ছি। দেখো, এখন কিন্তু বেশ ভালো লাগছে, সুন্দর। এবার কিন্তু সুন্দর লাগছে। এতগুলো খারাপ পাতা ছিল, তো এগুলোকে আমি বাদ দিয়ে দিলাম। এবার কিন্তু খুব সুন্দর লাগছে। তোমরা একটু কমেন্ট করে জানাও এবার কেমন লাগছে।